তো বন্ধুরা দেখো, এই যে সকাল সকাল চলে এসেছি। দেখো এখানে সব রকম মিশিয়ে একটা ভাজা বসে, এখানে একটুখানি নামে ময়দা মেখেছি, ওই যে আমাদের বাড়িতে যে আছে তার জন্য। তো চলো,
তো এই যে দেখো পরোটা বানিয়ে নিয়েছি, আর একটু সব রকম মিলিয়ে ভাজা করেছি, আর এই যে চা biscuit.
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
ছোট কুকুর, ছোট কুকুর।
আমিও ভালো আছি। হুম
তো আমার ছেলে দেখো আমার চুলে চিরুনি দিয়ে দিচ্ছে জোর করে আমার কাছ থেকে নিয়ে। তো এটা বন্ধুরা পঁচিশে ডিসেম্বরের ভিডিও, তো দুদিনের মিলে একটা ভিডিও দেবো, তো ভিডিও ছোট্ট হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর কি সুন্দর রোদটা বেরিয়েছে। দেখো সবাই পঁচিশে ডিসেম্বর সবাই কত পিকনিকে যাচ্ছে, আর আমাদের কপাল খারাপ, ঘরেই আছি। আজকে সোমবার। তো বন্ধুরা দেখো এই পাশে ডাল বসিয়েছি, আর এখানে দেখো ওলকপি ভাজা বসিয়েছি। আজকে ওলকপি ভাজা করবো, ইচ্ছা হয়েছে আমার। এগুলো আমার মারা করে ওদিকে, তো এরা খায়নি, ভাজিনি কোনো দিনও। তো আজকে ভাজছি। ওলকপির সঙ্গে একটা আলু সেদ্ধ ছিল, দিয়ে দিলাম। আজকে এই কড়াইটায় কেন বলো তো, ওই কড়াইটায় তো কালকের মাংস রান্না হয়েছিল, তো ওটা ধোয়া হয়নি, তাই জন্য ছিল একটু মাংস, তো ওটা ছেলে খেলো আর একটু শিরুর জন্য, এই জন্য ধোয়া হয়নি এখনও কড়াই। তো বন্ধুরা দেখো আজকে বেশি কিছু রান্না করিনি। পঁচিশে ডিসেম্বর সবাই কি ঘুরতে যাচ্ছে, ভালো লাগছে না আজকে এমনিতেই মনটা। দেখো এখানে মাছ ভাজা একটা ছোটো ছেলের জন্য রেখেছি, আর এখানে ওলকপি ভাজা, আর এটা সকালের ভাজাটা ছিল। এখানে দেখো ডাল, মুসুরের ডাল নিচে বসে গেছে বলে ওরকম মনে হচ্ছে। আর দেখো এখানে মাছের ঝোল। তো আজকে মাংস টাংস হয়নি, কালকে হয়ে গেছিলো রাত্রে, তাই জন্য আর আজকে হয়নি। তো চলো এখন রাখছি, বাসন ধুবো, পরে ফিরে আসছি। তো বন্ধুরা এটা শীতকাল না গরমকাল বলো তো? ওই দেখো, এই দেখো, এই দেখো কেমন ঘামছে, দেখো পুরো ঘেমে গেছে। তাহলে বলো এটা শীতকাল না গরমকাল? দেখো, হ্যাঁ বলছে ফ্যান চালাও, আর আমারও ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে আছি। দমে কাঁপুনি দিচ্ছে রনি, এ তোকে ফ্যান চালায় কেউ?
বন্ধুরা দেখো এই ভিডিওটা দুপুরবেলা, আর ভিডিও আর পরে করা হয়নি, শরীরটা খুব ভাল লাগছিল না, তাই জন্য আর কি করব, সবাই ঘুরতে যাচ্ছে আর আমাদের কপালে নাই, তাই তো তারপরের দিনের video.
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে মঙ্গলবার, তো এটা মঙ্গলবারের ভিডিও। আর সমস্ত হয়ে যায় রোজ দিন কাঁচা কাজকর্ম, আর কোনো কিছু শেয়ারই করতে পারি না। তো এখন এসছি রান্নাঘরে একটু টিফিন বানাতে। আজকে ঠান্ডাটা কম, কি জানি ঠান্ডাটা কমে গেল নাকি কে জানে, ভগবানই জানে। তো এত তাড়াতাড়ি ঠান্ডা কমে গেলেও শরীর খারাপ হবে। তো কালকে পঁচিশে ডিসেম্বর ছিল, আজকে ছাব্বিশে ডিসেম্বর, দুদিনেই দেখি ঠান্ডাটা নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, স্কিপ না করে দেখো প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখা শুরুতে একটা লাইক করে দিও, তোমরা কিন্তু লাইক করছো না অনেকে। তো চলো এখন রাখছি, পরে কথা।
তো বন্ধুরা দেখো অনেকটা ভাত ছিল, দিয়ে ভাতটাকে বলি ফেলবো কেন, শীতকালে ভাত ভাজা ভালোই লাগে। তো আর কি বলতো, কালকে ঠিক করে খাওয়াই হয়নি, আমার ছেলেরা তো খায়নি কেউ, আর দিয়ে খাওয়া ঠিক করে হয়নি। আর দেখো এখানে একটু আলু সেদ্ধ ছিল, ওটাকে চটকে দিয়েছি, একটু আলুর তরকারি বানাবো। আমার ছেলে, বড় ছেলে মুড়ি খাবে। কালকে রাত্রেবেলা আলু সেদ্ধ করছিলাম, অনেক আলু থেকে গেছে সব। ভাজাটাকে ঢেলে রেখেছি। আর এই যে আলুর তরকারিটা হচ্ছে। দেখো বন্ধুরা আর শেয়ার করাই হয়নি। তো দেখো বেগুন দিয়ে আর হচ্ছে আলু দিয়ে আর টমেটো, কালো জিরা, কাঁচা লঙ্কা সব দিয়ে বেগুন ছেচকি বানাচ্ছি। তো এরকম না বেগুন ছেচকি বানাতে খুব ভালো লাগে। আর এই যে একটু ধনে পাতা দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দেবো। আর আজকে কি রান্না হবে, আজকে পূর্ণিমা, তাই জন্য আজকে মাছ মাংস ডিম খাবো না। তো এখানে একটা বেগুন আমার ছোটো ছেলের জন্য রেখেছি, ভেজে দেবো, ওকে একটু বড়া বানিয়ে দিতে হবে। এখানে দেখো ভাত ভাজাটা একটুখানি নিয়েছি খাবো বলে, আর আলুর তরকারি দিয়েছিলাম একটা পেঁয়াজে, এখনও খাওয়া হয়নি, এগারোটা বাজতে গেল, জানি না কখন খাবো। টমেটো কেটে রেখেছি। এখানে দেখো বাঁধাকপি বানাবো, আর এখানে আলু পোস্ত বানাবো। আমার বড় ছেলে তো আলু পোস্ত আর বাঁধাকপি চাই, আর আমি একটা পেঁপে সেদ্ধ দিয়েছি খাবো। কারণ কি বলো তো বন্ধুরা, পেট ব্যথা আমার, এই যে পেট ব্যথা কেন ধরেছে কি জানি, তিন চার দিন ধরে খুব পেট ব্যথা করছে, যা খাচ্ছি পেট ব্যথা হচ্ছে। তো তাই জন্য বলি পেঁপে সেদ্ধ টেদ্ধ খাবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আর কিছু শেয়ারই করছি না, রান্নাগুলো বানিয়ে নেই তাড়াতাড়ি চলো। বন্ধুরা দেখো আজকে বেশি কিছু রান্না করি না, আজকে বললাম না পূর্ণিমা তো নিরামিষই করেছি। এখানে একটা ছোটো ছেলে যেন বেগুন ভাজা, আমি তো বলেইছিলাম আগে। আর এখানে বেগুন আলু টমেটো দিয়ে ছেচকি। এটা কালকে ডাল ছিল অনেকটা গরম করে রেখেছি। আর এটা ছোটো ছেলেকে বাঁধাকপির বড়া করে দেবো। হ্যাঁ, আর এটা বাঁধাকপির তরকারি, আজকাল লাল গুঁড়া দেইনি, লঙ্কা গুঁড়ো কাঁচা লঙ্কা দিয়ে করেছে, আমার ছেলে তো গনগন করবে। আর এটা আলু পোস্ত। তো চলো এখন রাখছি, বাসন ধোয়া হয়ে গেছে। লেবুটা ওটা আমি খাচ্ছিলাম।
কি শরবত?
হুম, না কি করবি তুই?
তারপরে দেখো দুপুরবেলা বন্ধুরা মাইকে অ্যানাউন্স করলো যে এইরকম আমাদের পাশেই তো শাড়ি বিক্রি হচ্ছে দুশো টাকা করে সমস্ত রকম শাড়ি। আমি তখন যাকে বললাম তো দিয়ে আসতে, তো দুজনে মিলে গেছি দেখো শাড়ি দেখতে। তো সত্যি দেখে দেখে চলে এলাম, কপালে নেই তাই জন্য আর নেইনি, নেওয়া হয়নি, ভালো নয় শাড়িগুলো, তাই চলে এসেছি। আর দেখো একজনের কাণ্ড দেখো কত সুন্দর খেলটা করছে, দেখো চেয়ারটাকে টেনে।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো ভিডিও বানানো হয়নি, শর্ট ভিডিও তো দুদিন বানাইনি, শরীর খারাপ, যাই হোক যে কোনো কারণে। তো আজকে অনেক দিনের পর ভিডিও বানালাম, কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার আজকে বড় ভিডিওটা ছাড়তে, জানো তো বন্ধুরা। তো কেন বলো তো, ওই যে খ্রিস্টমাসের একটা ভিডিও, তো ওটা আমি অনেক বড় ভিডিওটা, ওটা কেটে কেটে ছোটোই করলাম, সাত মিনিটও হয়নি। তো যাই হোক ভিডিওটা একটা খুব সুন্দর করে গান দিয়েছিলাম। খারাপই লাগে জানো তো এইগুলো মাঝে মাঝে, যে আমি জানি না কেন আমি একটা কোনো গান ছাড়তে গেলে না অনেকে গান দেয় দেখেছি,
খুব সুন্দর সুন্দর গান দিয়ে ভিডিও মানে ছাড়ে, কিন্তু কিছু হয় না। কিন্তু আমি একটা গান দিতে গেলে না, ওটা কিন্তু কপিরাইট ফ্রি গান দেখলাম, তো অ্যাড ট্যাড ছিল, সবই ছিল, যাই হোক তো ওটাকে দেখে সেভ করে ছাড়তে গেলাম না। এমনিতেই তো ভিডিও জানোই আমি এখন রান্না টান্না করে আসে ভিডিও এডিটিং করি, বারোটা সাড়ে বারোটা একটা বেজে যায়। তো এসে তাড়াহুড়া করে ভিডিওটা এডিটিং করলাম, এসে তাড়াহুড়া করে ভিডিওটা এডিটিং করলাম, এডিটিং করে টরে তো সেভ করতে যাব, সেভ করেতে সেভ করে এত বড় ভিডিও জানো তো, তাকে কেটে ঝেটে কথা বসিয়ে গান বসিয়ে যখন তুমি <clears throat> একটা গান খুঁজে যখন তুমি আর আপলোড দিতে যাবে, আপলোড দেওয়ার পরে যখন কপিরাইট আসে না, সত্যি মনটা খুব খারাপ লাগে। ভালো লাগলো না আজকে, মনটা খুব খারাপ লেগে গেল। এত সুন্দর গানটা একটা বাছলাম না, কপিরাইট চলে এলো। তাকে আবার কি করব, কপিরাইট উঠা উঠানোর জন্য ওই ভিডিওটা আর আপলোড করিনি, ওটা বাদ দিয়ে তো আবার পুনরায় ভিডিও আবার নতুন করে এডিটিং করে গান বসিয়ে, সেই একই গান আমার ওই উৎসবের ওই গানটা ছাড়া আর কিচ্ছু দিতে পারি না জানো তো, একটা কোনো গানের মিউজিক দিতে পারি না। সবাই কি সুন্দর গানের মিউজিক আরও দেয়, কেন যে আমার কপালে এরকম করে ইউটিউব থেকে জানি না। তো যাই হোক, তো আবার একটা সেই উৎসবের সেরা ওই গানটাই ওটাই সব জায়গায় দেই। তো আমারও ইচ্ছা হয় একটু মাঝে মাঝে নতুনত্ব দেওয়ার, কী করবো, ওটা দিয়ে যখন ভিডিওটা আপলোড করি তখন আড়াইটা বেজে গেছে, যেখানে দুটোতে ভিডিও ছাড়ি সেখানে আধ ঘন্টা লেট। খারাপই লাগলো, কী করব বলো। যেখানে মনিটাইজেশান হয়ে গেছে চ্যানেল, তো আগে জানতাম না বলে অনেক কপিরাইট দিয়ে দিয়েছিলাম, অনেক কপিরাইটও খেয়েছিলাম মনি হওয়ার আগে। তো এখন যেহেতু জানি যে কপিরাইটের জন্য আমার চ্যানেলের ক্ষতি হবে, অনেকটা কষ্ট করে চ্যানেলটা এত দূর পর্যন্ত এনেছি, অনেক লড়াই যুদ্ধ করে, তাই আমি চাই না আর আমার কোনো ক্ষতি হোক আমার চ্যানেলের, তাই কি করব বলো, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। চলো এখন রাখছি। আর একটা কথা জানো তো বন্ধুরা, আমাদের ঝাড়গ্রামে মেলা শুরু হয়ে গেছে, পুরো ডিসেম্বর, ডিসেম্বরের আগে থেকে তো চলে, কিন্তু ডিসেম্বর জানুয়ারি জোর কদমে মেলা চলছে। তোমরা সবাই চলে এসো, ইনভাইট করলাম তোমাদেরকে আমাদের ঝাড়গ্রামের মেলার জন্য, সবাই চলে এসো। হুম, এই একটা না একটা কিছু মেলা হতেই থাকবে, আজ এই কাল সেই। দেখলে তো তোমাদেরকে চার্চের বড়দিনের মেলা দেখালাম, তো এই প্রথম গেলাম আমি। তো যাই হোক, অনেক মেলা হয়, কিন্তু জানো তো বন্ধুরা আমি যাই না, আমার দুর্ভাগ্য, আমি এই ঘরের চার দেওয়ালের বন্দি, বন্দি নয়, নিজেকে বন্দি রাখি, তো বেরোই না। তো যাই হোক, আমার যে কোনো কারণে সেটা বাদ দাও। তো যাই হোক, এবার থেকে মেলা শুরু হয়েছে। আজ আমার ছেলের স্কুলের ছাব্বিশে জানু ছাব্বিশে ডিসেম্বর আমার ছেলের স্কুলের প্রোগ্রাম, তো আমার ছেলে এবারে অংশগ্রহণ করেনি, সেটা আমি অন্য ভিডিওতে বলবো, তো বড় হয়ে যাবে নিশ্চয়ই ভিডিওটা, তাই আমি অন্য ভিডিওতে বলবো তোমাদেরকে। তো তাই আমার ছেলের এখানে এখন ছ দিন হবে মেলা, প্রোগ্রাম হবে, তো ওগুলো কিছু কিছু শেয়ার করব, ওগুলো তো গান দিতে পারবো না জানো, দুর্ভাগ্য, তো কিছু কিছু শেয়ার করব। আবার হচ্ছে জানুয়ারির দু তারিখ থেকে আমাদের পাশের স্কুলে মেলা, মানে অনুষ্ঠান প্রোগ্রাম। আর তারপরে জানুয়ারিতে আবার তেইশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারিতে আমাদের আবার এখানে মেলা, প্রচুর মেলা চলছে জোর কদমে। দেখতে থাকো, তোমাদেরকে শেয়ার করবো কিছুটা হলে। চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে কেমন। চলো, আমার বন্ধুদের ভিডিও দেখা হয়নি, এই মেলা মেলা করলে কি বলো তো বন্ধুরা, তোমাদেরকে ঠিক করে সময় দিতে পারছি না, তো এটাই হচ্ছে কথা। না দেবো অবশ্যই, বন্ধুরাই তো আগে আমার, বলো তোমরা আছো বলে এত সুন্দর সুন্দরভাবে মেলা প্রোগ্রাম সব তোমাদের কাছে শেয়ার করতে পারছি, তাই না বলো? তোমাদেরকে দেখানোর জন্য পেট ব্যথা, এই ব্যথা, সেই ব্যথা, এত কষ্ট নিয়েও করছি, তাই না? তাই তোমাদেরকে ভুলে গেলে চলবে না, তোমাদেরকে মনে রাখতে হবে অবশ্যই, আগে তোমরা, তারপরে আমার অন্য কিছু। চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো বন্ধুরা দেখো, বিকালবেলা ওই বাড়ি গেছিলাম, ওই বাড়ির একটা ঢ্যাঁড়স গাছ দেখেছো, আকরসি দিয়ে নাকি ঢ্যাঁড়স পাড়ে, কঠিন কাণ্ড, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আকরসি দিয়ে ঢ্যাঁড়স গাছে, আমরা আগে বলতাম না যে বেগুন গাছে আকরসি লাগে, কিন্তু ঢ্যাঁড়স গাছে যে আকরসি লাগে বলে এই প্রথম দেখলাম। ছাদ উঁচু, দেখো পুরো ছাদ পেরিয়ে চলে গেছে। তো সত্যি আমি শেয়ার না করে পারলাম না। আর দেখো ফুল গাছটা লাগিয়েছে খুব সুন্দর, কিন্তু ঢ্যাঁড়স গাছটা একদম সত্যি বিখ্যাত হয়েছে। আর দেখো গোড়ার থেকে একদম ঢ্যাঁড়স হচ্ছে, মানে ওরা এটা কি ঢ্যাঁড়স গাছ জানি না, কি বিদেশি ঢ্যাঁড়স গাছ ভগবানই জানে, কিন্তু এই রকমই। আর দেখো আমার ছেলেকে দেখো, রাত্রেবেলা কুকুর দৌড়ে গেছে, ওকে আনতে গেছিলো বড় ছেলে, তাকে সাইকেল ধরিয়ে দিয়েছে, কুকুরটাকে কোলে নিয়ে আসছে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর সামনে এসেছি। পুরো দেখছো ঠান্ডা একদম, রান্নাঘরটায় ভীষণ ঠান্ডা লাগে বলছি না। ওপাশটা আমি কিন্তু সোয়েটার টোয়েটার কিছুই গায়ে দেইনি, তো রান্নাঘরটায় আসতেই সোয়েটার টোয়েটার গায়ে দিতে হলো। তো রান্নাঘরে এসেছি, আমার ছোটো ছেলে বলছে আমি এখন খাবো, কি খাবি আজকে এমনি পূর্ণিমাতে? তো মাছ মাংস ডিম বানাবোই না, তো ওকে বলছি যে তাহলে বড়া খাবি বল, আলু ভাজা খাবি বল, ভাত ডাল টাল আছে, আমাদের তো তরকারি আছে। বলছে আর কিছুই খাবো না ওগুলো, এখন কুঁকু করছে। তো বাচ্চা এখন কি খাবে? আমি বলে ম্যাগি খাবো। তো ঠিক আছে, ওই যে ম্যাগি বানাতে এসেছি, ম্যাগি বলি দেই বানিয়ে তো খাবে। আর কি বলো তো বন্ধুরা, তোমাদেরকে বললাম না যে বিকালে এখানটায় সন্ধ্যার সময় আমার ছেলেদের স্কুলের ওখানটা প্রোগ্রাম হবে, তো যাব। আর কি বলো তো সত্যি আমার ছেলে, ছোট ছেলে পড়ে এলো সাড়ে ছটার পর, তো ছটা থেকে প্রোগ্রাম শুরু হয়েছিল, আর যাইনি, আর ভালো লাগেনি। এই পড়ে এসছে বাচ্চা, রেডি করবো টরবো দিয়ে নিয়ে যাব। আর যেতে যেতে আর হাঁটতে আজকে ইচ্ছাও নয়। আজকে সকালবেলা একবার দৌড়ালাম, মানে ছুট হাঁটলাম, তারপরে তো ওই বাড়ি গেলাম একটু হেঁটে হেঁটে, ওটাও অনেক দূর, আর পারছি না হাঁটতে। আবার ওদের স্কুলটাও অনেকটা দূর, আর পারছি না বলি তো থাক, আর আজকে যাব না, কালকে তখন দেখি যাব। এই আমার কপালটাই এরকম, যদি কোনো আশা করে নেই না আগে থেকে একটু, আশাটা ভেস্তে যায়, পুরো আশাতে একদম জল ঢেলে যায়। কি করবো বলো, ভাগ্য এরকম। অনেক লাফালাম যে যাবো যাবো যাবো, খুব বললাম, তোমাদেরকেও বলে ফেলেছিলাম, আর হলো না, বাদ দাও, কি আর করি। মেলা তো যেতে পারি না বন্ধুরা, এই যে ঘরে পাঁপড় ছিল, পাঁপড় ভেজে খাচ্ছি, আর কি করি বলো।
হ্যাভি লাগে এই পাঁপড়গুলো খেতে। তো বলি চলো মেলাতে যেতে পারি না, ঘরে পাঁপড়টা খাই, তারপর ঘরের দিকে যাই। হ্যাঁ শিরো, তুই কি মানুষ? আমরা যেটা খাবো সেটা ওর চাই, পাঁপড়টাও খাচ্ছে দেখো। তাহলে বলো ও মানুষ, তা আমাদের সঙ্গেও মানুষ হয়ে গেছে, বেটা হয়ে গেছে, ছোট বেটা। দেখো হ্যাঁ পাঁপড়গুলো কুড়মুড় করে খাচ্ছে, দেখছো?
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।